চিকেন আর ভেজিটেবল এরা নাকি একসাথে রান্না না হলে রাগ করে। চিকেন ভাবে, আমার জন্যই তো সবাই প্লেটে লড়াই করে। অন্যদিকে সবজির যুক্তি, হ্যাঁ ভাই, আমি তোমাদের স্বাস্থ্য ধরে রেখেছি। তেমনি আজকে চিকেন এবং ভেজিটেবলের এক মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে ঘরে বাচ্চারা সবজির জন্য খাবার ছেড়ে পালিয়ে যায়, তারাও দেখবেন তামা তামা করে খেয়ে নেবে। রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথে থাকবেন। চলুন দেখা যাক। প্রথমে সবগুলো সবজি কেটে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। তারপর একটা কড়াইয়ে কিছু তেল দিয়ে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে যখন মশলায় তেল ভেসে উঠবে, এ পর্যায়ে দিয়ে দিব কিছু পাঁচফোড়ন এবং সাথে কিছু লিকুইড দুধ। এই লিকুইড দুধটা অবশ্যই অবশ্যই দিতে হবে, কারণ এটাই এই রান্নার প্রধান উপকরণ। লিকুইড দুধটা মশলার সাথে মিশে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো মশলার সাথে মিশিয়ে দিতে হবে এবং ধীরে ধীরে ভালো করে জাল দিতে হবে। সবজিগুলো মশলার সাথে ভালো করে জাল দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমরা কিছু মাংস নিয়ে নিব। মুরগির বুক থেকে কাটা মাংসগুলো বোন ছাড়া, তার সাথে গোলমরিচ গুঁড়ো, লবণ এবং কিছু কর্নফ্লাওয়ার মিশিয়ে তেলের মধ্যে এটা ভেজে নিব। যখন মাংসগুলো ভাজা হয়ে যাবে, দেখতে এরকম কালার হয়ে যাবে, তখন মাংসগুলো সবজির সাথে মিশিয়ে দিতে হবে। এতে করে মাংসের যে ফ্লেভারটা আছে এটা সবজির সাথে মিশে যাবে। সবশেষে আমরা কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম পরিবেশন করব। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, দেখবেন তারাও তামা তামা করে খেয়ে নিবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কেমন লাগলো কমেন্টস অবশ্যই জানাবেন।